কমলপুর হালাহালি কমিউনিটি হলে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের দুই দিনের ত্রিবার্ষিক অধিবেশনের শেষ দিনে এক মহাসভার আয়োজন করা হয় বৃহস্পতিবার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, মণিপুরী সম্প্রদায়ের নিজস্ব ঐতিহ্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য আমাদের সমাজকে সমৃদ্ধ করে। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সংস্কৃতি আরও বেশি করে প্রচারিত হোক। মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, মণিপুরী সম্প্রদায়ের উন্নয়ন ও অগ্রগতির জন্য নেতৃত্বে আসা অত্যন্ত জরুরি। রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সমাজকে উন্নতির শিখরে পৌঁছে দেওয়া সম্ভব।
সংস্কৃতির জন্য কথা বলতে হবে। তার জন্য আগামী দিন আজকে যারা আমাদের এই বিষ্ণুপ্রিয়া সমাজকে রক্ষা করতে গিয়ে অনেক আমাদের সঙ্গে নেই আজকে, তাদেরও আমি স্মরণ করি, যারা এই সমাজের জন্য বহুত পরিশ্রম করেছে, যারা সিনিয়র লিডাররা এই সমাজকে ধরে রাখার জন্য নিজের কালচার, সংস্কৃতি, রীতি নীতি, ধর্মকে রক্ষা করার জন্য অনেক যারা বরিষ্ঠ আমাদের লিডাররা আজকে আমাদের সঙ্গে নেই, তাদেরকে আমি স্মরণ করি। আগামী দিন এই বিষ্ণুপ্রিয়া সমাজ আরও উন্নত হোক, এই বিষ্ণুপ্রিয়া সমাজ আরও শিক্ষিত হোক।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।